নিয়োগপত্র নিয়ে এইমস হাসপাতালের সামনে দফায় দফায় বিক্ষোভ আইএসএফ কর্মী সমর্থকদের।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আইএসএফের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আইএসএফের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ওই আইএসএফের সংগ্রাম। ওই আইএসএফের সংগ্রাম।
মোটা টাকা নিয়ে চলছে নিয়োগপত্র, স্থানীয়দের নিয়োগ না করলে দফায় দফায় আন্দোলন চলতে থাকবে। কড়া হুঁশিয়ারি দিয়ে এবার নদিয়ার কল্যাণীর এইমস হাসপাতালের সামনে অবস্থান বিক্ষোভে বসল আইএসএফ এর কর্মীরা।
আইএসএফের সংগ্রাম। আইএসএফের সংগ্রাম। আইএসএফের সংগ্রাম। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। স্থানীয়দের অগ্রাধিকার দিতে হবে। স্থানীয়দের অগ্রাধিকার দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ কর্মী নিয়োগে স্থানীয়দের অধিকারের দাবিতে আইএসএফ লড়ছে।
সম্প্রতি বেশ কয়েক মাস ধরে নদিয়ার এইমস হাসপাতালে বেআইনিভাবে নিয়োগ নিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারকে। তবে বিজেপি কর্মী সমর্থকরা নিয়োগ নিয়ে সরব হয়েছিলেন। সাংসদ জগন্নাথ সরকারকে একাধিক দুর্নীতির কথা তুলে ধরেন বিজেপি কর্মীরাই। এবার সেই রেশ কাটতে না কাটতে আবার নিয়োগে দুর্নীতি নিয়ে সোচ্চার হলো আইএসএফ কর্মী সমর্থকরা। তাদের দাবি, স্থানীয়দের অবিলম্বে নিয়োগ করতে হবে। মোটা টাকা নিয়ে চলছে বেআইনিভাবে নিয়োগ। একটি কেন্দ্রীয় সরকারি স্বাস্থ্য বিভাগে কেন অনিয়ম চলবে? আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে নিয়োগ প্রক্রিয়ায় যদি স্বচ্ছতাভাবে না হয়, তাহলে আইএসএফ কর্মী সমর্থকরা আরও বৃহত্তর আন্দোলনে নামবে।
আমাদের বিক্ষোভ এখানে স্থানীয়দের নিয়োগের দাবিতে বিক্ষোভ।
কি চাইছেন?
আমরা চাইছি এখানে স্থানীয় নিয়োগ করতে হবে।
কোথায়?
স্থানীয়দের এমসে নিয়োগ করতে হবে।
আচ্ছা, যদি না করা হয়?
যদি না করা হয়, এখানে বৃহত্তর আন্দোলন করা হবে। সেই আন্দোলনে আরও বড় ওপর থেকে আমাদের দলের চেয়ারম্যান এখানে আসবেন, এসে বিশাল আকারের আন্দোলন করব আমরা।
প্রশাসন কি বলছে?
প্রশাসন বলছে, দেখছি তোমাদের নিয়ে একটা বসে আলোচনার মধ্যে দিয়ে কি করা হয়। এর আগেও প্রশাসন কথা দিয়েছিল, সে কথার কোনো কাজ হয়নি। তারপর আবার আন্দোলনে এসেছি।
এর আগেও তো আপনারা আন্দোলন করেছিলেন।
আন্দোলন করেছি। প্রশাসন আমাদের বলেছিল, কথা দিয়েছিল যে তোমাদের সঙ্গে বসে একটা সমস্যার সমাধান হবে। সেই সমাধান প্রশাসন করতে পারেনি।
কোনো নিয়োগ হয়নি?
কোনো নিয়োগ তো আমাদের সঙ্গে বসেইনি। বসার কথা ছিল, বসিনি। সেই ডেট পার 10 তারিখে বসার কথা, 10 তারিখ যখন না বসা হয়েছে, তারপরে আজ আবার আমরা আন্দোলনে এসেছি।
আজকে যদি আপনার
আর এখানে প্রচুর টাকার অর্থ নিয়ে নিয়োগ চলছে, সেই বহিরাগতদের নিয়োগ হচ্ছে।
কারা করছে এটা?
হচ্ছে না।
কারা করছে এটা?
এটা কারা করছে? বিভিন্ন রাজনীতি দল করছে।
আমি কার দোষটা দেবো? যারা আছে তারাই করছে, সেন্ট্রাল থেকে করছে।
মঙ্গলবার আইএসএফ কর্মীদের এই বিক্ষোভ চলাকালীন ঘটনাস্থলে যায় কল্যাণী থানার বিশাল পুলিশ বাহিনী। এরপর বিক্ষোভকারীদের সাথে কথা বলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হয়। এখন দেখার কত তাড়াতাড়ি কল্যাণীর কেন্দ্রীয় স্বাস্থ্য বিভাগ এইমস হাসপাতালে স্বচ্ছতার সাথে নিয়োগ হয়, নাকি বেনিয়মভাবে চলবে নিয়োগ। Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।